নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব বা আলোচনা করব constipation. constipation অর্থাৎ কোষ্ঠকাঠিন্য। constipation কাকে বলে, কেন হয়, তার কি কি হোমিওপ্যাথিক মেডিসিন আছে এবং এই কোষ্ঠকাঠিন্য থেকে কি করে আমরা মুক্তি পেতে পারি সে বিষয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো প্রথমে আমরা দেখে নেব বা জেনে নেব যে কোষ্ঠকাঠিন্য কাকে বলে। কোষ্ঠকাঠিন্যের কয়েকটি বৈশিষ্ট্য আছে, সেই বৈশিষ্ট্যগুলো যদি আমরা জানতে পারি তাহলে কোষ্ঠকাঠিন্য সম্পর্কে আমাদের ধারণাটা সঠিক হয়। প্রথমত কোষ্ঠকাঠিন্য মানে হলো যে পায়খানা অর্থাৎ স্টুল প্রচণ্ড হার্ড হয়, প্রচণ্ড শক্ত হয় এবং সেটি প্রতিদিন পরিষ্কার হয় না। অর্থাৎ প্রতিদিন সকালে যে আমাদের পায়খানার একটি বেগ আসে এবং আমরা পায়খানায় যাই, মলত্যাগ করি, সেই মলত্যাগের বেগ অনেক সময় আসেই না, একদিন দুদিন তিন দিন এভাবেই চলে যায়, কিন্তু মলত্যাগের বেগ আসে না। যদি এরকমই হয়, পায়খানা যদি প্রতিদিন পরিষ্কার না হয়, বেগ না আসে, শক্ত হয় এবং পায়খানা করতে গেলে যদি প্রচণ্ড চাপ দিতে হয়, এই ধরনের পরিস্থিতি যদি সৃষ্টি হয়, তৈরি হয়, তাহলে আমরা তাকে বলি constipation বা কোষ্ঠকাঠিন্য। এবারে আমরা জেনে নেব যে কোষ্ঠকাঠিন্য কেন হয়, কি কি কারণে আমাদের কোষ্ঠকাঠিন্য হতে পারে। প্রধান যে কারণ, সবার প্রথম যে কারণ, সেটা হলো যে জল কম খাওয়া। আপনি যদি প্রতিদিন নিয়মিত নির্দিষ্ট পরিমাণে জল পান না করেন তাহলে আপনার শরীরের ভিতরে যে মিউকাস মেমব্রেন আছে সেটা ড্রাই হয়ে যায় এবং স্টুল কিন্তু প্রচণ্ড শক্ত হয়ে যায়। এটা একটি কারণ হতে পারে। দুই নম্বর কারণ হলো যে ফাইবারযুক্ত খাবার না খাওয়া। যদি আপনি ফাইবারযুক্ত খাবার পরিমাণ মতো না খান তাহলে আপনার পায়খানা শক্ত হয়ে যেতে পারে এবং কোষ্ঠকাঠিন্য হতে পারে। এই দুটো হলো সবথেকে সাধারণ কারণ। এছাড়া যে কারণগুলোর বিশেষ করে দায়ী থাকে সেটা হলো যে পেরিস্টালটিক যে মুভমেন্ট আছে, অর্থাৎ আমাদের পেটের ভিতরে যে অন্ত্র রয়েছে, অর্থাৎ নাড়ি রয়েছে, আমরা বাংলা ভাষায় যেটাই বলি, যদি তার চলন স্লো হয়ে যায় বা তার মধ্যে যদি কোনো অবস্ট্রাকশন চলে আসে তখন কিন্তু আমাদের কোষ্ঠকাঠিন্য হতে পারে। ধরুন যে সমস্ত মানুষ সারাদিন ধরে বসে আছে, কোনো কাজ করছে না, মানে ফিজিক্যালি কোনো কাজ করছে না, ব্রেইন দিয়ে কাজ করছে, কম্পিউটার চালাচ্ছে, টিচার, স্টুডেন্ট বা যারা লয়ার আছে, তারা কিন্তু বেশিরভাগ ব্রেন দিয়ে কাজ করে, ফিজিক্যাল মুভমেন্ট তাদের খুব কম হয়, সেই কারণে কিন্তু আমাদের একটা অন্ত্রের একটা চলন স্লো হয়ে যায়, অন্ত্রের যে চলন আছে সেটা স্লো হয়ে যেতে পারে, সেই কারণে কিন্তু আমাদের constipation হতে পারে। এরপরে আসছে যে যদি আপনি দীর্ঘদিন ধরে কোনো অ্যালোপ্যাথিক মেডিসিন দীর্ঘদিন ধরে খেতে থাকেন, তাহলে কিন্তু কোষ্ঠকাঠিন্যের কিন্তু একটি ধাত তৈরি হতে পারে। এছাড়া যদি আমাদের যে অন্ত্র রয়েছে সেই অন্ত্রে যদি স্ট্রাকচারাল কোনো ধরনের চেঞ্জেস আছে, মানে গঠনগত যদি কোনো পরিবর্তন আসে, ধরুন সেখানে টিউমার হয়ে গেছে, মলাশয়ে বা মলদ্বারে কোনো টিউমার হয়ে গেছে, ধরুন সেখানে কোনো রকমের ফাটল ধরেছে, ফেটে গেছে, ক্র্যাকড হয়েছে, ফিশার হয়ে গেছে, মলদ্বারের যে রক্তনালিকাগুলো রয়েছে সেগুলো প্রচণ্ড পরিমাণে ফুলে গেছে, সেখানে রক্ত জমে গেছে, এই সমস্ত কারণ যদি থাকে তাহলে কিন্তু আমাদের কি হতে পারে না, কোষ্ঠকাঠিন্য হতে পারে। এছাড়া যদি কোলন ক্যান্সার হয়ে থাকে, কোলনে যদি ক্যান্সার হয় তাহলে সেখানে কিন্তু কোষ্ঠকাঠিন্য হতে পারে। এছাড়া প্রেগনেন্সির ক্ষেত্রে যেসব মহিলাদের প্রেগনেন্সি পিরিয়ড চলছে তাদের কিন্তু কোষ্ঠকাঠিন্য হতে পারে। এছাড়া মানসিক ব্যাপার থাকে, উদাসীনতা থাকে, সোশিও ইকোনমিক যে প্রবলেমগুলো থাকে, অথবা আপনি যে সমস্ত জায়গায় কাজ করছেন প্রফেশনাল লাইফ যদি ঠিক না থাকে তাহলে সেখানে মানুষের উপর একটা প্রভাব, মানে মনের উপর একটা প্রভাব বিস্তার হতে পারে। সেখান থেকে আপনার ডিসপেপসিয়া, লস অফ অ্যাপেটাইট, এই ধরনের সমস্যা থেকে কিন্তু constipation হতে পারে। তো এই হলো আমাদের constipation এর কারণ এবং constipation কাকে বলে সেই সম্পর্কে ধারণা। এরপরে আসছে যে কি করলে আমাদের constipation থেকে আমরা মুক্তি পেতে পারি। প্রথমত বলবো যে যারা খুব সবসময় বসে বসে কাজ করেন আপনারা, তাদেরকে হাঁটা চলাফেরা করতে হবে, একটু এক্সারসাইজ করতে হবে, ব্যায়াম করতে হবে, মর্নিং ওয়াক করতে হবে, এটা প্রথম কাজ। 2 নম্বর কিন্তু আপনাকে পরিমাণ মতো জল খেতে হবে, ফাইবারযুক্ত খাবার খেতে হবে, যেমন আটা, ময়দা কিন্তু নয়, আটার মধ্যে প্রচুর ফাইবার থাকে, গমের মধ্যে কিন্তু প্রচুর ফাইবার থাকে। এছাড়া আপনাকে ফল খেতে হবে। ফলের মধ্যে সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট যে জিনিসটি রয়েছে সেটি হলো খেজুর। খেজুর কিন্তু আপনাকে মানে প্রতিদিন 2টো থেকে 4টে খেজুর খেতে পারেন, তাহলে এটুকু নিশ্চিত হওয়া যায় যে আপনার constipation থেকে আপনি অনেকটাই মুক্তি পাবেন।
এরপরে আছে কলা। কলাও constipation এর ক্ষেত্রে খুব ভালো কাজ করে। এইগুলো মোটামুটি আপনি যদি মেনে চলেন বা এই সমস্ত খাবারগুলো যদি আপনি খান, তাহলে কিন্তু আপনি constipation থেকে অনেকটাই মুক্তি পেতে পারেন। এরপরে আসছি হোমিওপ্যাথিক মেডিসিন। কী কী হোমিওপ্যাথিক মেডিসিন আছে যার মাধ্যমে আমরা constipation থেকে মুক্তি পেতে পারি বা উদ্ধার পেতে পারি। প্রথমে যে মেডিসিনটি রয়েছে সেই মেডিসিনটি হলো নাক্স ভূমিকা। নাক্স ভূমিকা মেডিসিনটি আমরা কাদের ক্ষেত্রে ইউজ করি? যারা আগে থেকে অতীতে প্রচুর পরিমাণে মেডিসিন নিয়েছে, ধরুন সে প্রচুর অ্যালোপ্যাথিক মেডিসিন নিয়েছে, সে প্রচুর মানে আয়ুর্বেদিক নিয়েছে, ইউনানি নিয়েছে, কবিরাজি, প্রচুর বিভিন্ন যত প্যাথি আছে সমস্ত প্যাথি থেকে কিছু না কিছু মেডিসিন সে খেয়েছে এবং মেডিসিন খেতে খেতে তার এই constipation এর সম্ভাবনা এসছে, গ্যাস, অ্যাসিডিটি সমস্ত কিছু হচ্ছে এবং বিশেষ করে তিনি কিন্তু সিডেন্টারি লাইফ লিড করেন, অর্থাৎ সবসময় বাড়ির মধ্যে থাকেন, অফিসের মধ্যেই থাকেন, তিনি খুব দৌড়ঝাঁপ করেন না, মেন্টালি ওয়ার্ক বেশি করেন, রাত্রে তার ঠিকমতো ঘুম হচ্ছে না, রাত জাগার কাজ, নাইট শিফট, নাইট ডিউটি আছে, তাদের ক্ষেত্রে কিন্তু আমরা এই নাক্স ভূমিকা মেডিসিনটি ব্যবহার করতে পারি। তো লাস্টে আমি পোটেন্সি কত পাওয়ারের ব্যবহার করতে হবে, কতবার খেতে হবে সেগুলো নিয়ে আমি বলে দেব। তো প্রথমে আমি এই ভিডিওতে 5টা মেডিসিনের কথা বলবো, 5টা মেডিসিন। তারপরের ভিডিওতে আমি আরও যে মেডিসিনগুলো বাকি রয়ে যাবে সেগুলো নিয়ে আলোচনা করব। তো প্রথমে বললাম নাক্স ভূমিকার কথা। দ্বিতীয়ত হলো ব্রায়োনিয়া অ্যালবা। ব্রায়োনিয়া অ্যালবা বিশেষ করে যারা একটু বয়স্ক লোকজন রয়েছে তাদের ক্ষেত্রে আমরা ইউজ করতে পারি। ব্রায়োনিয়া পেশেন্টের কিন্তু তৃষ্ণা প্রচণ্ড থাকে, তারা প্রচুর জল খায়, প্রচুর জল খায় এবং তাদের যে স্টুল হয়, পায়খানা হয়, সেই পায়খানা কিন্তু মানে মলের কালার পুরো একদম পোড়া ইট বললে যেমন চলে, প্রচণ্ড ড্রাই অ্যান্ড প্রচণ্ড হার্ড হয় এবং স্টুল একদমই আপনার পোড়া ইটের মতো এরকমই হয়। তো এরকমই যদি হয়ে থাকে আপনার, তাহলে আপনি ব্রায়োনিয়া অ্যালবা মেডিসিনটি ব্যবহার করতে পারেন। এরপরে আসছে অ্যানাকার্ডিয়াম ওরিয়েন্টালিস। অ্যানাকার্ডিয়াম ওরিয়েন্টালিস মেডিসিনটা একটু মানে বয়স্ক লোকেদের ক্ষেত্রে ব্যবহার করা হতে পারে। কেন বলছি? কারণ অ্যানাকার্ডিয়াম ওরিয়েন্টালিস এই মেডিসিনটার মধ্যে লস অফ সাডেন, মানে লস অফ মেমোরি সাডেনলি, হঠাৎ হঠাৎ সে কিন্তু সব কিছু ভুলে যেতে পারে। এই ধরুন আপনি তাকে কোনো একটা কথা বলেছেন, সে সঙ্গে সঙ্গে ভুলে যাচ্ছে। এইরকমই পরিস্থিতি মানে মানসিকতা থাকে এবং মানে constipation টা এরকমই যে আপনার প্রচণ্ড মানে আর্জিং স্টুলের, পায়খানা প্রচণ্ড পেয়েছে, আপনি গিয়েছেন, গিয়ে পায়খানায় বসেছেন, তারপরে দেখছেন আর পায়খানা হচ্ছে না। যদি এইরকমই পরিস্থিতি তৈরি হয়, ঠিক আছে, তাহলে কিন্তু আপনি অ্যানাকার্ডিয়াম ওরিয়েন্টালিস মেডিসিনটা ব্যবহার করতে পারেন। এবং অ্যানাকার্ডিয়াম ওরিয়েন্টালিসের আরও একটি গুরুত্বপূর্ণ সিমটমস হলো যে আপনার যে কোনো ধরনের সমস্যা ওই constipation এর সাথে যদি এরকমই থাকে যে পেট ব্যথা, মাথা ব্যথা, আরও অন্যান্য যে সমস্যাগুলো, সেগুলো খাওয়ার পরে, মানে কোনো খাবার খাওয়ার পরে আপনার সেই সমস্যাটা সমাধান হয়ে যাচ্ছে। হতে পারে গ্যাস, অ্যাসিডিটি, পেট ফুলে যাচ্ছে, এরকমই সমস্যা রয়েছে, তার সঙ্গে constipation, এবং দেখছেন যে আপনার সমস্ত পেটের সমস্যা খাবার খাওয়ার পরেই কমে যায় এবং খালি পেটে বৃদ্ধি পায়। এবং পায়খানা যখন আপনার পাচ্ছে, আপনি বাথরুমে যাচ্ছেন, যখনই আপনি কোমরে বা প্যানে বসছেন পায়খানা করার জন্য, তখন কিন্তু আর পায়খানা হচ্ছে না। যেই আবার আপনি উঠে আসছেন তখন কিন্তু আপনার কি হয়ে যাচ্ছে না, আবার পায়খানা বেগ আসছে। এরপরে আসছে অ্যালোসকোট্রিনা। অ্যালোসকোট্রিনাতে কি হয়? অ্যালোসকোট্রিনা constipation দুদিন তিন দিন তো constipation হয় না, সরি পায়খানা হয় না। এবং যখন আপনি পায়খানা করতে বসলেন তখন প্রথমেই প্রচুর পরিমাণে একটা গ্যাস বা হাওয়া বেরিয়ে যায়, তারপরে আর পায়খানা হচ্ছে। মানে পায়খানার বেগ আসছে আপনার, পায়খানার বেগ আসার পরে আপনি দেখতে পাচ্ছেন যে পায়খানা যখন আপনি বসলেন তখন প্রচুর পরিমাণে বাতাস, বায়ু বেরিয়ে যাচ্ছে, তারপরে আর পায়খানা হচ্ছে না। এবং পায়খানা হলেও দেখা যাচ্ছে যে প্রথমের দিকে, একদমই প্রথমের দিকে কিছুটা মিউকাস অর্থাৎ সর্দির মতো কিছু একটু পদার্থ মানে বেরিয়ে আসছে, তারপরে আর পায়খানা হচ্ছে না। এইরকম যদি পরিস্থিতি তৈরি হয় তাহলে সেক্ষেত্রে আমরা অ্যালোসকোট্রিনা মেডিসিনটি ব্যবহার করব। এরপরে আসছে লাইকোপোডিয়াম। লাইকোপোডিয়াম মেডিসিনটি বাচ্চাদের ক্ষেত্রে এবং বয়স্ক লোকেদের ক্ষেত্রে বেশি পরিমাণে ব্যবহার করা হয়। তো লাইকোপোডিয়ামের সিমটমস হলো প্রথমে যে পায়খানাটা হবে সেটা শক্ত হবে, প্রথমের পায়খানাটা শক্ত হবে, তারপরের পায়খানাটা নরম হবে। এইরকম কন্ডিশন যদি হয় তাহলে কিন্তু লাইকোপোডিয়াম মেডিসিনটি আমরা ব্যবহার করতে পারি। লাইকোপোডিয়াম মেডিসিনের পেশেন্ট কিন্তু মিষ্টি খেতে খুবই ভালোবাসে। এর সঙ্গে আরেকটা সিমটমস বলে দিলাম, লাইকোপোডিয়ামের পেশেন্ট মিষ্টি খেতে খুবই ভালোবাসে।
তো এই হলো আজকের constipation এর উপর 5টি হোমিওপ্যাথিক মেডিসিন। বাকি যে মেডিসিনগুলি আছে সেগুলো আমি পরের ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, এবং যদি আপনাদের কিছু জানার থাকে বা কিছু যদি মিসিং হয়ে যায় যেটা আমি বললাম না, সেটা অবশ্যই আপনি কমেন্ট সেকশনে লিখতে পারেন। সো এই পর্যন্ত ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।